একদিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে ভিক্ষুক এসে খাবার চাইলেন। দেন ইব্রাহিম আলাইহিস সালাম তাকে খাবার দিয়ে বললেন, এই নিন খাবার, বিসমিল্লাহ বলে শুরু করুন। তখন ভিক্ষুক বলল, আমি তো আল্লাহকে বিশ্বাসই করি না, so why will I say Bismillah man, বিসমিল্লাহ কেন বলবো? তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রচন্ড রেগে গেলেন এবং তার হাত থেকে খাবারের প্লেট কেড়ে নিলেন। তারপর ভিক্ষুক ইব্রাহিম আলাইহিস সালামের ঘর থেকে বের হওয়া মাত্রই আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের উপর ওহী নাজিল করলেন। বললেন, হে ইব্রাহিম, আমার এই অবিশ্বাসী বান্দাকে আমি 60 বছর খাবার দিয়েছি, আর তুমি একদিনও দিতে পারলে না। সে আমাকে বিশ্বাস করুক বা না করুক সেটা তার আর আমার ব্যাপার, যাও তাকে ডেকে এনে খাবার খাওয়াও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জাস্ট ইমাজিন, একবার ভাবুন, একজন অবিশ্বাসীকে আল্লাহ রব্বুল আলামিন যদি এতটা মহব্বত করে থাকেন, তাহলে যারা ঈমান এনেছে, যারা নেক আমল করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শিত পথে চলে, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন কতটা ভালোবাসেন। Just imagine.